আজ আমরা এমন এক ভালোবাসার গল্প নিয়ে কথা বলবো যা কিনা সমাজের চোখে নিষিদ্ধ, মানে যেখানে সম্পর্কের সীমানা আর মনের টান একেবারে মুখোমুখি। চলুন এই সংবেদনশীল গল্পের আরও গভীরে যাওয়া যাক। দেখুন, গল্পের শুরুতেই এই প্রশ্নটা, হৃদয় কি আসলেই কোনো নিয়ম মেনে চলে, নাকি সব বাধার টপকে নিজের রাস্তাটা নিজেই খুঁজে নেয়? ঠিক এই প্রশ্নটাকেই ঘিরেই কিন্তু সুমন আর সুমির ভালোবাসার গল্পটা এগিয়েছে। তো গল্পের প্রথম পর্বে আমরা পরিচিত হব এর মূল চরিত্রদের সাথে আর দেখব কিভাবে একটা নিষিদ্ধ ভালোবাসাই ওদের জীবনের সবচেয়ে বড় লড়াই হয়ে দাঁড়ায়। ভাবুন তো, একটা শান্ত বিকেল, গ্রামের এক বাড়ির বারান্দায় বসে আছে সুমি, আর দূর থেকে হেঁটে আসছে সুমন। চোখে চোখ পড়তেই যে একটা মিষ্টি হাসি বিনিময় হল, ব্যাপারটা দেখতে খুবই সাধারণ, তাই না? কিন্তু এর পেছনেই যে কি অসাধারণ আর জটিল এক গল্পের বীজ লুকিয়েছিল। আর ঠিক এখানেই গল্পের আসল প্যাচটার সামনে চলে আসে। সুমন আর সুমি, ওরা আসলে খালাতো ভাইবোন। এমন একটা সম্পর্ক যেটা আমাদের সমাজ ভালোবাসার চোখে দেখতে ঠিক রাজি না। আর এই সামাজিক নিয়মটাই, মানে এই প্রথাটাই ওদের অনুভূতির সামনে একটা বিশাল দেয়াল হয়ে দাঁড়ায়। সুমনের এই ছোট্ট একটা কথাতেই কিন্তু ওদের ভেতরের বিদ্রোহী মনটার একটা আঁচ পাওয়া যায়। ওরা দুজনেই জানত তাদের এই মেলামেশা, এই হাসিঠাট্টা সমাজের চোখে ঠিক নয়। ওরা নিয়ম ভাঙছিল, এবং সেটা জেনে শুনে। ওদের হাসিটা ছিল যেন সেই নিয়ম ভাঙারই একটা নীরব সেলিব্রেশন। কিন্তু ওদের এই গভীর অনুভূতিটা তো আর হঠাৎ করে একদিনে তৈরি হয়নি। এর শেকড়টা লুকিয়ে আছে ওদের সেই ছোটবেলায়। চলুন দেখি কিভাবে ওদের এই বাঁধনটা সময়ের সাথে সাথে আরও মজবুত হয়েছে। ওদের সম্পর্কটা বেড়ে উঠেছিল খুব স্বাভাবিকভাবেই। ছোটবেলায় ঈদের নতুন জামা সবার আগে একে অপরকে দেখানোর আনন্দ, কিংবা পরীক্ষার আগে ভয় লাগলে একে অপরের হাতটা শক্ত করে ধরে ভরসা দেওয়া, জীবনের প্রত্যেকটা ধাপে ওরা একসঙ্গে ছিল। আর এই দীর্ঘদিনের সঙ্গই আস্তে আস্তে ওদের বন্ধুত্বকে এমন এক গভীরতায় নিয়ে যায় যা আর শুধু বন্ধুত্বের সংজ্ঞায় আটকে ছিল না। আর এরপরই আসে সেই টার্নিং পয়েন্টটা। একটা সময় ওরা দুজনেই বুঝতে পারে যে মনের এই টানটা আর সাধারণ বন্ধুত্বের নয়, এটা তার থেকেও অনেক বেশি কিছু। এমন একটা অনুভূতি যা খুব সত্যি, কিন্তু সমাজের চোখে নিষিদ্ধ। আর যেই না ওরা অনুভূতিটা বুঝতে পারল, তখন থেকেই শুরু হলো ওদের আসল যুদ্ধ। এই যুদ্ধটা কিন্তু শুধু সমাজের সাথে ছিল না, ছিল নিজেদের ভেতরের ভয়ের সাথেও।
একবার নদীর ধারে বসে সুমন যে প্রশ্নটা করেছিল, সেটা শুনলেই ওদের ভেতরের সব ভয়, সব দ্বিধা যেন স্পষ্ট হয়ে যায়। ও জিজ্ঞেস করেছিল, সুমি, যা অনুভব করি সেটা বলা কি পাপ? ভাবা যায়, নিজের মনের কথা বলাটাও যখন পাপ মনে হতে শুরু করে, তখন বুঝতে হবে ওরা কতটা অসহায় পরিস্থিতির মধ্যে ছিল। ওদের ভেতরের যুদ্ধটা ছিল ঠিক এই রকমই। একদিকে সুমির মন বলছে সেও তো সুমনকেই চায়, তার হৃদয়ে ছিল পিওর ভালোবাসার আলো, আর অন্যদিকে সমাজের ভয়, পরিবারের রাগে চিন্তা, এই সব কিছু তাকে যেন অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছিল। ওদের জীবনটাই এই আলো আর অন্ধকারের লড়াইয়ে আটকে গিয়েছিল। গল্পটা যখন এরকম একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক তখনই এমন একটা ঘটনা ঘটল যা সবকিছু ওলটপালট করে দিল। পরিবারের সবাই মিলে হুট করেই সুমির বিয়ে ঠিক করে ফেলল। এই খবরটা সুমনের কানে আসতেই যেন ওর মাথায় আকাশ ভেঙে পড়ল। মনে হচ্ছিল ওদের ভালোবাসার গল্পটা বোধহয় এখানেই শেষ। সে কঠিন মুহূর্তে বাড়ির আঙিনায় দাঁড়িয়ে সুমি ফিসফিস করে সুমনকে এই প্রশ্নটা করে। এটা শুধু একটা প্রশ্ন ছিল না, এটা ছিল ওর শেষ ভরসা। ও আসলে জানতে চেয়েছিল, যদি ও সবার বিরুদ্ধে যাওয়ার সাহস দেখায়, সুমন কি ওর হাতটা ধরবে? সুমনের উত্তরটা ছিল খুব ছোট, কিন্তু কি ভীষণ শক্তিশালী। শেষ পর্যন্ত। এই দুটো শব্দই সুমিকে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা নেওয়ার সাহস জুগিয়েছিল। এই একটা কথাই ছিল ওর সমস্ত শক্তির উৎস। আর এরপরে আসে গল্পের সেই নাটকীয় মুহূর্তটা। পরের দিন সকালে পরিবারের সবার সামনে সুমি একদম পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে সে এই বিয়ে করবে না। যা হওয়ার তাই হলো, পরিবারে যেন একটা ঝড় বয়ে গেল। কান্না, রাগ, চিৎকার সব মিলিয়ে পরিস্থিতি সাংঘাতিক জটিল হয়ে উঠল। যখন মনে হচ্ছিল সবকিছু শেষ হয়ে যাবে, ঠিক তখনই গল্পের সবচেয়ে বড় টুইস্টটা আসে। পরিবারের সবচেয়ে রাশভারী মানুষ সুমনের বড় মামা এগিয়ে এসে এই কথাটা বলেন। তার এই একটা কথাই যেন পুরো পরিস্থিতিকে শান্ত করে দেয় আর ওদের ভালোবাসাকে একরকম স্বীকৃতি দিয়ে দেয়। এই অপ্রত্যাশিত সমর্থনের পর ওদের ভালোবাসার গল্পটা ধীরে ধীরে তার সঠিক পরিণতির দিকে এগোতে থাকে। কিন্তু দেখুন, সবকিছু কিন্তু একদিনে পাল্টে যায়নি। ব্যাপারটা অত সহজ ছিল না। পরিবারকে মানাতে বেশ কিছুটা সময় লেগেছে। আস্তে আস্তে তারা এই সম্পর্কটা মেনে নেয়। পাড়া প্রতিবেশীর কানাঘুষোও একসময় থেমে যায়। আর শেষ পর্যন্ত সুমন আর সুমি নিজেদের ভালোবাসার জয়েই একটা ছোট্ট মিষ্টি সংসার গুছিয়ে নেয়। গল্পের একদম শেষে নদীর ধারে হাঁটতে হাঁটতে সুমির বলা এই কথাটা ওদের পুরো জার্নিটাকে সার্থক করে তোলে। ওদের মনের শান্তিটাই যেন প্রমাণ করে দেয় যে ওরা কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি।
আর এখানেই আমরা গল্পের মূল বার্তাটা খুঁজে পাই, ভালোবাসা কখনো ভুল হয় না, ভুল হয় সমাজের নিয়ম। এই গল্পটা আমাদের সবার কাছে একটা প্রশ্ন রেখে যায়, আমাদের নিজেদের জীবনেও কি এমন কোনো সামাজিক নিয়ম আছে যা হয়তো হৃদয়ের অনুভূতির সামনে প্রশ্নবিদ্ধ হতে পারে? ভাবনার ভারটা না হয় আপনাদের ওপরেই রইল।